নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। তো আজকে ভীষণই একটা সহজ সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা বলতে গেলে এখন আর খুব একটা দেখা যায় না, কিন্তু তুমি যদি প্রত্যেকটা বাঙালি ঘরে এই খাবারের কথা জিজ্ঞেস করো, সবার কিন্তু একটা ইমোশন হলুদ চাউমিন। বলতে গেলে আগে প্রত্যেকটা বাচ্চাই হলুদ চাউমিন নিজেদের টিফিনে নিয়ে যেত, আর মনে হতো কখন টিফিন হবে আর কখন টিফিন হবে। তো আজ আমাদের এই হলুদ চাউমিনটা কিন্তু খুবই মিস করি আজ আমরা। প্রায় এই হলুদ চাউমিন খাওয়াই মানুষ ভুলে গেছে। তো চলো আজকে আবার হলুদ চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি, মা ঠাকুমাদের মতো ওরা যেরকম আমাদের করে টিফিনে দিত। তো প্রথমে আমি এখানে বাদাম দিয়েছি, হলুদ চাউমিনে কিন্তু বাদামটা মাস্ট। তো এখানে আমি আলু দিয়েছি, গাজর দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। বলতে গেলে হলুদ চাউমিন শুধু আলু পেঁয়াজ দিয়েই হয়, এখানে সবজিটা আমি জাস্ট অ্যাড করেছি। আর এই মশলাটা চাউমিনের ভেতরেই থাকে, তো এই মশলাটা আমি অ্যাড করেছি। হালকা চিনি, হালকা নুন দিয়েছি, এতে কিন্তু হলুদ চাউমিনে বেশ একটু চিনি পড়ে, যাতে খুব সুন্দর লাগে। তো ব্যাস, আমি একটু এখানে একটা ম্যাগি ইউজ করেছি, এটা টোটালি অপশনাল। ব্যাস ম্যাগি মশলাটা মিশিয়ে জাস্ট মিক্স it well. তো তোমাদেরও রেডি হয়ে যাবে হলুদ চাউমিন। বললাম না, ভীষণই সহজ পদ্ধতি, কিন্তু অনেক মেমোরি জুড়ে থাকে এই হলুদ চাউমিনের সাথে। এইটা আমাদের কিন্তু প্রত্যেকটা বাচ্চারই একটা প্রিয় খাবার ছিল সে যুগে আমাদের স্কুল লাইফে। তো অবশ্যই জানাবে কারা কারা এই হলুদ চাউমিন টিফিনে নিয়ে যেতে, আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো কি না। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল। তো অবশ্যই আমাকে জানাবে কিন্তু যে এই হলুদ চাউমিন কারা কারা টিফিন করে খেলে। এখন তো আর আমরা টিফিনে নিয়ে যেতে পারবো না, তাই সকালের ব্রেকফাস্টে এই রকমই করলাম। তো চলো বন্ধুরা, টাটা।